আসসালামু আলাইকুম, সার্চলাইট ফেসবুক পেজর ভিউয়ার্সরা, আশা করি আপনারা সব ভালা আছইন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও নতুন আরেকটা ভিডিও লইয়া হাজির অইছি। এই মুহূর্তে আমি অবস্থান কররাম sylhet এয়ারপোর্ট এলাকার লাখাউড়া এলাকাত। আসলে হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ও 360 আউলিয়ার আধ্যাত্মিক স্থান, যেটারে কওয়া হয় আবঙ্গীর টিলা, সৈয়দ সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার। তো এই মাজারও আসলে উঠতে অইলে আপনারে অনেক কষ্ট করতে অইবো। আমার গেছে মনে অইছে যে বৃহত্তর সিলেটর মাঝে সবচাইতে উঁচু একটা পাহাড় এই আবঙ্গীর টিলা। তো আপনারা অবশ্যই যারা এখানো আইবা, অবশ্যই আপনারা প্রস্তুতি লইয়া আইবা। আর একটানা উঠিয়া অবশ্যই সম্ভব নায়, আপনারা বিভিন্ন ধাপে ধাপে রেস্ট করি করি আসলে উপরে উঠতে অইবা। আসলে খুব একটা সুন্দর পরিবেশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমাহার, নিরিবিলি একটা পরিবেশ। কিন্তু আপনার এই যে মেইন যে স্থান আছে আবঙ্গীর টিলা, হজরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির যে মাজার আছে, 360 আউলিয়ার, হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী অকলর যে আধ্যাত্মিক স্থান আবঙ্গীর টিলা, আসলে এই টিলাত উঠতে অইলে আপনারে অনেক পরিশ্রম করতে অইবো, অনেক উঁচু পাহাড়। আমি আবারও কইরাম, আমার গেছে মনে অইছে বৃহত্তর সিলেটর মাঝে সবচাইতে উঁচু পাহাড় এই আবঙ্গীর টিলা। তো যাই হোক, আজকে আমরা আসলে এখানো যাইরাম, আমরা উঠমু শেষ পর্যন্ত, অবশ্যই আমরার ভিডিওটা দেখবা। আর এরকম যদি উঁচু জায়গা কোনো জায়গা থাকে সিলেটর মাঝে, অবশ্যই আপনারা কমেন্টস করিয়া আমারে জানাইবা। তো আমরা আসলে মাজারর দ্বার প্রান্তত আসলে আস্তে আস্তে আইরাম, কান্দাত আইছি। যাই হোক, তো আমরার লগে থাকবা। আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমাহার। তারই মধ্যখানে হজরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, যে টিলার নাম আসলে সবার সুপরিচিত আবঙ্গীর টিলা, sylhet এয়ারপোর্ট এলাকার লাখাউড়াত অবস্থিত। তো আমরা এখানো আসলে মাজার দেখাইমু, চারপাশ দেখাইমু, সবুজের সমাহার, অত্যন্ত নিরিবিলি মনোমুগ্ধকর একটা পরিবেশ। তো যাই হোক, আমরা অবশেষে মাজারর কান্দাত আইছি, আমরা আপনারারে মাজারও দেখাইমু আর মাজারর চারপাশ ঘুরিয়া দেখানোর চেষ্টা করমু। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। অবশেষে আমরা আবঙ্গীর টিলার একদম উঁচুতে অবস্থান করলাম, একদম পর্বতো আইছি। তো যাই হোক, আপনারারে আমরা মাজারর যে দৃশ্য চারপাশ আমরা দেখানোর চেষ্টা করলাম। তো দেখরা অত্যন্ত নিরিবিলি মনোমুগ্ধকর একটা পরিবেশ আমরা দেখানোর চেষ্টা করলাম। আসলে এখানো হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ও 360 আউলিয়ার যে সফর সঙ্গী আছলা, আসলে তারার আধ্যাত্মিক একটা স্থান এখানে কওয়া হয়, তারা এখানো আইয়া আসলে রেস্টও করছিলা। তো যাই হোক, হজরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারও এখানো আছে। তো মাজারর চারপাশ আমরা ভিডিওর মাধ্যমে দেখাইলাম। আর এখানো একটা ইবাদত বন্দিগির লাগি আসলে সু একটা ব্যবস্থা আছে, একটা মসজিদ আসলে এখানো আছে। আর বিগত দিনে এখানো বিদ্যুৎও আছলো না, পানিরও খুব একটা সমস্যা আছলো। অবশেষে এগুলা আসলে সমাধান অইছে, এখন বিদ্যুৎও আছে, পানিরও সুব্যবস্থা আছে। তো অবশ্যই আইলে আপনারা দেখতা পাররা হজরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার আমি আসলে দেখাইরাম। আসলে এখানো লেখা আছে সুন্দর করি যে ফটো তোলা নিষেধ, তারপরেও আপনারা দেখানির স্বার্থে আসলে আমি ভিডিওটা করছি। মহিলা অকলর লাগি আলাদা নামাজর ইবাদত বন্দিগির লাগি সুব্যবস্থা আছে।
আর এখানো দোকানও আছে। এখন আমরা এই মুহূর্তে দেখলাম এখানো বন্ধ আছে আসলে। তো এখানো দোকান আছে, বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়। আর এখানো দেখউক্কা অজুর স্থান আছে, এখানো পানির আগে কোনো ব্যবস্থা আছলো না, এখন পানির ব্যবস্থা অইছে। যারা পানির ব্যবস্থা করছইন আসলে আজকের ভিডিওর মাধ্যমে তারারে ধন্যবাদ জানাইরাম। আর অবশ্যই আপনারা যারা ভিডিওটা দেখবা, লাইক, কমেন্ট ও শেয়ার করিয়া অন্যান্য সবরে দেখার সুযোগ করিয়া দিবা। যারা এখনও আমরার আইডিটা ফলো করছইন না, অবশ্যই আইডিটা ফলো করিয়া আমরার লগে থাকবা। এরকম আরও নতুন ভিডিও পাইতে অবশ্যই আমরার লগে থাকবা। আর আপনারা জানেন, চায়ের রাজ্য কওয়া হয় আমরার সিলেটরে। বৃহত্তর এই বাংলাদেশের মাঝে অত্যন্ত মনোমুগ্ধকর একটা পরিবেশ আমরার এই sylhet। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজের সমাহার, তারই মধ্যে অবস্থিত আবঙ্গীর টিলা, হজরত সিফাত আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার ও 360 আউলিয়া সহ হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির আধ্যাত্মিক একটা স্থান যেখানরে কওয়া হয়। আমরা এই চারিদিকটা একটু আপনারারে দেখানোর চেষ্টা করলাম। আসলে চারিদিকে শুধু সবুজ আর সবুজ চা বাগান, শুধু সবুজের সমাহার। আর এই টিলার উপরে উঠতে অইলে অবশ্যই আপনারারে আবারও কইরাম, খুব কষ্ট করি উঠা লাগে। যারা হার্টবিট দুর্বল তারা আইবা না, যারা সবল আছইন তারা অবশ্যই সুস্থ আছইন তারা আইবা, আর সঙ্গে করি পানি লইয়া আইবা, আইলে আপনারা অবশ্যই উঠতা পারবা। আর খুব সুন্দর একটা জায়গা, এবাদত বন্দেগীরও সুব্যবস্থা আছে। আমরাও আইলাম, উপভোগ করলাম আজকে ভিডিওর মাধ্যমে আপনারাও।